বাগদা, পাতি কাঁকড়া, একদম জ্যান্ত বাগদা। এই মাছগুলো প্রসেস করা হচ্ছে, এখন রাত্রে বরফের মধ্যে দেওয়া হচ্ছে, কালকে বিক্রি করে দেওয়া হবে যে বরফ। আর আমাদের এখানে কিন্তু একদম পুরো জেলিমুক্ত মাছ, আমাদের নিজেদের ঘের থেকে ধরে নেওয়া, মাত্র ধরে দিয়ে গেছে, সেগুলো এখানে বরফে হচ্ছে, এখানে রাখা হচ্ছে, কারণ রাত্রে এভাবে রাখলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্য একদম টাটকা। এবং যে ঘেরটা আমরা দেখা যাচ্ছে দুপুরে যে ঘের থেকে মাছ ধরেছিলাম সেই ঘেরেরই মাছ এটা, যে আটন পাতা ছিল সেই আটনের মাছ। সকাল শুরু, মাছ কাঁকড়ার সাথে আমাদের সম্পর্ক শুরু, সারাদিনই থাকে। সকালে মাছ বেচতে বের হয়েছি, এই যে বালতিতে, এটা ছিল হচ্ছে আর একটা ঘেরের মাছ।
ওতে কাগজ নি, ওতে নিয়ে স্টার দে।
আমাদের কারখানা যদি খুলে দিত আমরা অনেক
হরিণা এরকম কম নাই।
হরিণা কাল 70 টাকা বিক্রি,
কত? 50?
60 টাকা। 60 টাকা
প্রতিদিন আমাদের ক্ষতি হচ্ছে 5 থেকে 7 লাখ টাকা। এখন এই কোয়ার্টারের বেতন কোত্থেকে দিব? ব্যাংকের ইন্টারেস্ট।
3 কেজি মাছ আছে পাকা।
হ্যাঁ, ও জল দাও দিন, ওই বালতি জল দাও দিন, ওই বালতিতে দাও। ওই বালতিতে দাও, দেখি ওই বালতি কি?
আছে মাছ টাছ।
মান বলবেন দিবেন আমি। 50 গ্রাম 250।
বাগদা এরকম আসে ওই ওই দেখতে কি? তা ওই সে হলো ওই কবির কাছে গন্ধে হালিম সব হাটো।
ওই না 200 গ্রাম হয়।
কি বলবে? এটা বলতেছে, সেটা আছে, হালিম, হালিম গনবে কি?
সকালে মাছ বিক্রি করে এই যে ওই বালতিতেই আম নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। প্রচণ্ড কাদা রাস্তা। ওফ, কিছু কিছু জায়গা ভালো আছে, কিছু কিছু জায়গায় এত পরিমাণে কাদা, আর মানুষজন দেখেন খুঁচিয়ে ফেলেছে একেবারে। হ্যাঁ।
আমাদের এখানে যে পদ্ধতি করছি এটাকে আমাদের লোকালি ভাষায় বলা হয় পিলি, কারণ দুই পাশের হচ্ছে মাটি তুলে এরকম ওর কচুরমুখের গাছের গোড়ায় এটা মাটিটা দেওয়া হয়, তারপরে ওখানে জল দেওয়া হয় আর হালকা কিছু পরিমাণ প্রাকৃতিক বা অর্গানিক সার, যেগুলো আমরা যে বিভিন্ন পচা সবজির খোসা টোসা পড়ে আছে ওইগুলো দিয়ে যাবো গোড়ায় দিয়ে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, জল দেওয়ার দরকার নেই, একদম গাছ ডেকে উঠবে।